আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, তো কেমন আছো তোমরা? আশা করি অনেক ভালো আছো। আল্লাহর রহমতে আমিও অনেক অনেক ভালো আছি। তো গাইস, নিয়ে আসলাম তোমাদের জন্য আরও একটা ইন্টারেস্টিং নাও খেলার ভিডিও। আশা করি ভিডিওটা অনেক ভালো লাগবে। ফুল ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো, অনেক মজা পাবে। আর চ্যানেলে যারা যারা নতুন আছো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশেই থাকবে পরবর্তী ভিডিওর আপডেট পাওয়ার জন্য সবার আগে। তোমরা তো সকলেই জানো আমার এই চ্যানেলে শুধু নিত্য নতুন নাও খেলার ভিডিও আপলোড করা হয়, অন্য কোনো ভিডিও আপলোড করি না। তো গাইস কি করছো, বেশি বেশি করে ভিডিওতে লাইক করো এবং কমেন্ট করো, কে কোথায় থেকে দেখছো অবশ্যই কমেন্ট কিন্তু করে যাবে। তো বন্ধুরা, তোমরা তো সকলেই জানো একটা ভিডিও বানাইতে অনেক কষ্ট লাগে, অনেক পরিশ্রম করতে হয়, অনেক কষ্ট করতে হয়। তো বেশি বেশি করে ভালোবাসা দেখাও তোমাদের এই ভাইকে। তো দেখতে চাই এই ভিডিওতে কিন্তু 200টা লাইক কমপ্লিট করে দিবে, আমার এটা ইচ্ছা, দেখি এই ইচ্ছাটা কে কে পূরণ করতে পারো। আর এরকম মজার মজার ভিডিওগুলো দেখতে অবশ্যই কিন্তু আমাকে ফলো করে রেখে দেবে, আর বন্ধু বান্ধবকে শেয়ার করে দেবে, বেশি বেশি যেন দেখতে পায়। আর ভিডিওতে ক্লিক করে অনেকে চলে যাও, ফুল ভিডিওটা দেখো না। তো ভাইরা কি করছো, ভিডিওটা ফুল দেখে যাচ্ছ না তোমরা, ভিডিও কিন্তু ইউটিউবে রিচ পাচ্ছে না, ডাউন হয়ে যাচ্ছে, ও ইদানিং কিন্তু ভিডিওতে ভিউস আসছে না। তো বেশি বেশি করে লাইক শেয়ার কমেন্ট করো, আর ভিডিওটা অবশ্যই কিন্তু ফুল ফুল দেখবে। ফুল দেখলে কিন্তু ভিডিওটা অনেক রিচ পায়, ভিডিওটা ভিউস আসে। এরকম কষ্ট করে ভিডিও বানায় যদি ভিউস না পায় গাইস, মনটা ভেঙে যায়। কি করছো ভাইরা? তো বেশি বেশি করে ভিডিওটা লাইক শেয়ার করে দাও, বন্ধু বান্ধবকে দেখার সুযোগ করে দাও। তো চলে যাওয়া যাক মূল ভিডিওতে। ভিডিও এমনিতে লম্বা হয়ে গেছে। তো গাইস এসেছিলাম এখানে নাও খেলা দেখতে, এসে দেখি যে অবস্থা, নাও খেলা তো দূরের কথা, কোনো কুমুটি সুমুটি নেই, একদম কোনো কুমুটির কোনো ন্যাস গ্যাস নাই, কুমুটি ভেঙে গিয়েছে। এখান থেকে নায়ের মতন নাও পড়ে আছে, অনেকগুলো নাও এসেছিল, 14টা নাও এসেছিল এখানে খেলার জন্য। সবারই মন ভেঙে গেছে। তারই মাঝে আমি একজন এসে দেখি এখানকার যে পরিস্থিতি গাইস, কি বলবো দুঃখের কথা একদম। তোমরা তো সকলেই জানো 4-5 দিন ধরে যে গরম দিচ্ছে, একদম বাইরে বের হওয়া যাচ্ছে না, এরকম প্রচুর গরম দিচ্ছে। তারই মধ্যে আমি এসেছিলাম তোমাদের জন্য ভিডিও করার জন্য, এসে দেখি যে অবস্থা গাইস, একদম মন টন একদম ভেঙে গেছে বন্ধুরা, কি বলবো। এসে দেখি একটা কমিটি নেই, একটা কোনো খেলার যে একটা ই থাকে, দায়িত্ব থাকে, তো এরকম ভাবে এসে আমিও ফেসে গেছি, একদম পুরা খারাপ ভাবে ফেসে গেছি আজকে। এই সকাল 8টার অবধি এসেছি, এসে একদম বসে আছি রৌদ্রের মাঝে। খেলা হবে হবে সবাই বলছে খেলা হবে, লাস্টে একদম 2টা 3টা বেজে যায়, খেলার কোনো ইয়ে নাই, কুমুটি সুমুটি কিছু নাই। কি বলবো গাইস, প্রচুর কষ্ট করে রৌদ্রের মাঝে বসে আছিলাম তোমাদের জন্য ভিডিও করবো বলে। তো কি করবো বন্ধুরা, খেলা হলো না অবশেষে।
উপায় নেই এখন খেলার যদি পারমিশন না পায় কি করে খেলা দিবে, খেলার তো একটা পারমিশন লাগবে নাকি। তো কমিটিরও এখানে কোনো ভুল নেই, পারমিশন পায়নি তিনারা, খেলার চেষ্টা করেছিল, অনেক টাকা খরচ করে প্যান্ডেল স্যান্ডেল স্টেজ টেস্টেজ সাজিয়েছিল, কিন্তু খেলা দিতে পারলো না। তিনারা অনেকে পরিশ্রম করেছে, পারমিশন বাই করার জন্য অনেক চেষ্টা করেছে, লাস্টে পারমিশন পায়নি। সো গাইস ফাইনালি কিন্তু তিনটা লোকার সিট ইতিমধ্যে ধরে ফেলবে, দেখতেই পারবে তোমরা। তো খেলা তো হলোই না, দর্শক পাবলিকে অনুরোধ করার পরে তিনটা লোকাকে বলেছিল একটা সিট দেখান আমাদেরকে। তো এনারা অনুরোধ শোনার পরে পাবলিকের রিকোয়েস্ট করার পরে পাবলিকের মনকে খুশি করানোর জন্য তিনারা সিট ধরেছে। তো দেখা যাক গাইস তিনটা লোকার মাঝে কোন লোকাটা এগিয়ে যায়। এমনিতে মিশামিশি সিট ধরেছে, কিন্তু এটা কিন্তু সিরিয়াসলি সিট না, পাবলিকের মনকে খুশি করানোর জন্য এবং পাবলিককে থামিয়ে রাখার জন্য। পাবলিক কিন্তু অনেক চেতে গিয়েছিল, কমিটি তো নাই, কমিটি ভেঙে গিয়েছে।
তো কমিটি ভেঙে না যেয়ে আর কি করবে, উপায় নেই। পাবলিক যে খেপা খেপেছিল, কমিটি থাকলে তো আজকে পুরো একটা গন্ডগোল হয়ে যেত এখানে। তো সেই জন্য কমিটি আগে ভাগেই ভেঙে গিয়েছে, আসেনি এখানে। আর ভেঙে না যেয়ে উপায় নেই, কি করবে, তিনারা পারমিশন পায়নি, পারমিশন পাইলে তো খেলা দিতই নাকি।
তো গাইস আজকের মতো এখানে শেষ, দেখা হবে নতুন কোনো আর একটা ভিডিওতে। তো ততক্ষণ সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, নিজের প্রতি খেয়াল রাখবে। আল্লাহ হাফেজ।